আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আর কিছুদিন পরে চলে আসবে আমাদের মুসলমানদের সবচাইতে বড় একটি ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতর উপলক্ষে আজকে আপনাদেরকে আমি দেখাবো লাচ্ছা সেমাইয়ের একটা রেসিপি। এই রেসিপিটা আমি খুবই ইজিভাবে করেছি,
সহজভাবে বানিয়েছি, যে কেউ বানাতে পারবে। প্রিয় বন্ধুরা, এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আপনারা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা নেওয়ার চেষ্টা করবেন। প্যাকেটটা খুলে নিব। এরই মধ্যে চুলায় আমি দেড় কেজি পরিমাণ দুধ জাল করে নিব। দুধটাকে জাল করে অনেকটা ঘন করে নিব, ঢেকে রাখবো। মিডিয়াম টু লো ফ্লেমে আমি দুধটা জাল করে নিব। বন্ধুরা, আমার দুধটা দেখুন জাল করা হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, অনেক ঘন হয়ে গেছে।
লাচ্ছা সেমাই তৈরির ক্ষেত্রে দুধ অবশ্যই ঘন করে জাল করে নেবেন, তাহলে সেমাইটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আমি জাল করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে অ্যাড করব লবঙ্গ আর এলাচ দুটো করে। একটু ভালো করে নেড়েচেড়ে নিব।
খেয়াল রাখতে হবে দুধটা যেন নিচের দিকে লেগে না যায়। এখন এই দুধের মধ্যে অ্যাড করব লবণ, খুবই সামান্য পরিমাণ। অনেকেই মিষ্টির মধ্যে লবণটা পছন্দ করে না, আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে আমার মিষ্টির মধ্যে একটু লবণ দিলে ভালো লাগে। এখন এই লিকুইড দুধের মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আমি নিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। আমি দুধটা সরাসরি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পানি দিয়ে গুলিয়েও দিতে পারেন। দুধটা দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে নিতে হবে যেন লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা মিক্সড হয়ে যায়, দানা দানা ভাবটা যেন না থাকে। ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। অনেকটা ঘন হয়ে গেছে আমার দুধটা, দেখুন বন্ধুরা। আমি দুধের মধ্যে যেই মশলাটা দিয়েছিলাম, এলাচ আর লবঙ্গ, সেটা তুলে নিব। এটা আর দুধের মধ্যে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ যখন আমরা সেমাই খাবো যদি এটা মুখে লাগে তাহলে খুব খারাপ লাগবে। তাই আমি এটা এখন তুলে নিচ্ছি, কারণ এটার স্মেলটা বের হয়ে গেছে।
এখন এই দুধের সাথে অ্যাড করছি আধা কাপের চাইতে একটু বেশি চিনি। বন্ধুরা, আপনারা চিনিটা কম বেশি করে নেবেন, মিষ্টি বেশি পছন্দ করলে সেক্ষেত্রে বাড়িয়ে দিবেন, আর কম পছন্দ করলে সেক্ষেত্রে একটু কমিয়ে দিবেন। চিনিটা দুধের সাথে মিক্সড হয়ে গেলে আমি কিছুক্ষণ জাল দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে আমি অ্যাড করব লাচ্ছা সেমাইটা।
অল্প অল্প করে অ্যাড করছি, একেবারে দিচ্ছি না। আপনারা যদি একটু মানে দুধে ভেজানো পাতলা সেমাই খেতে চান সেক্ষেত্রে সেমাইটা একটু কম দিবেন, আর যদি ঘন খেতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ প্যাকেটটা দিতে পারেন অথবা অর্ধেকটাও দিতে পারেন। সেমাইটা দিয়ে একটু হালকা উপর থেকে নেড়ে চেড়ে নিব। পুরো দুধের মধ্যে সেমাইটা ডুবিয়ে দিব। প্রায় এক ঘন্টার মতো রেস্টে রাখবো বন্ধুরা সেমাইটাকে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এক ঘন্টা পর সেমাইটাকে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এখন সেমাইটাকে একটু ডেকোরেশন করে নিব। এখানে নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর নিয়েছি কিছু কিশমিশ। সেমাইয়ের মধ্যে অ্যাড করে দিব। দুধের সাথে আমার সেমাইটা একদম পারফেক্টলি মিশে গেছে। প্রিয় বন্ধুরা, দেখলেন তো কতটা সহজভাবে আমি তৈরি করেছি লাচ্ছা সেমাই। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা অগ্রিম, ঈদ মোবারক। আশা করছি পরিবারের সবাইকে নিয়ে ঈদ ভালো কাটুক আপনাদের। সবাই ঈদের লাচ্ছা সেমাই তৈরি করে খাবেন, সবাই মিষ্টিমুখ করবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।